দরকার নেই যদি কারো কোনো প্রশ্ন থাকে।
আচ্ছা, প্রশ্ন যদি করার পারমিশন পেয়ে করবো।
হ্যাঁ।
আচ্ছা, প্রশ্নটা হচ্ছে যে কিছুক্ষণ আগেই শাসক দল একটি প্রেস মিট করেছে। ওই প্রেস মিটে বিজেপির প্রদেশ সভাপতি ক্লিয়ারলি বলেছেন যে এই যে প্রহসনাত্মক কথাটা উঠে আসছে, এই প্রহসনাত্মকের মানে হচ্ছে ভোট বৈতরণী পার হওয়ার জন্য কংগ্রেস সিপিআইএম এর সাথে যে মিতালি করেছে সেটাকে ঢাকার জন্য। আর তারা বলেছে যে এই ধরনের যে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে কংগ্রেস সিপিআইএম, তার জন্য তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে। কি বলবেন?
কে আইনানুগ ব্যবস্থা নেবে?
সেটা বলেননি, বলেছেন আইনানুগ ব্যবস্থা
কি ব্যাপারে? কি ব্যাপারে?
এই যে আপনারা, ওদের অভিযোগ হচ্ছে আপনারা মানুষকে বিভ্রান্ত করছেন।
প্রহসনাত্মক বক্তব্যটা,
হ্যাঁ, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে ভোট প্রহসনাত্মক এর মধ্য দিয়ে, এর বিরুদ্ধে তারা ব্যবস্থা নিতে পারেন আইনানুগ।
কথা বললো, 25 বছর হামলা হুজ্জিত হয়েছে, মেরেছে এবং আজকে মিলে এই ব্যাপারটা নিয়েও যাচ্ছিল।
দেখুন, এই নির্বাচনের মাধ্যমে মোদি এবং বিজেপির আসল নগ্ন চেহারাটা বেরিয়েছে। নির্বাচন কমিশন, তাদের উপর আমাদের আস্থা রেখেছিলাম। এই অভিযোগ কিন্তু আমরা 2023 সালে নির্বাচনে আমরা করিনি, নাকি করেছি এরকম? করিনি। কিন্তু এই নির্বাচনে করছি কেন? যেন তেন প্রকারে সিট জিততে হবে। মোদির যে স্বপ্ন, যেটা কোনোদিন বাস্তবায়িত হবে না এবং 4 জুনে সেটা টের পাবেন। যে দিবা স্বপ্নে বিভোর, যেভাবেই হোক নির্বাচনে জিততে হবে, মানুষকে ভোটাধিকার। এই যে আজকে যখন আমি ভোট দেওয়ার পর এরকম আঙুল দেখাচ্ছিলাম, আমার খুব কষ্ট হচ্ছিল, কারণ ইতিমধ্যে তখন আমি 12টা 10 নাগাদ যাই। সকালবেলার থেকে হাজার হাজার মানুষ, নিরীহ মানুষ, চিনিও না, দাদা অমুক জায়গার থেকে, কাকড়াবন থেকে, দাদা আমরা উদয়পুর থেকে। একটা বয়োজ্যেষ্ঠ মহিলা বলছে, বাবুরে আমার বাড়ি পিত্রা, আমারে ফিরাই দিস, আমার ছেলেরে মাইরা দিস। এই অজস্র ফোন, আর আমাদের ফোন পেয়ে পেয়ে শুধু নির্বাচন কমিশনের গোচরে আনা। এটা তো ঠিক, নির্বাচন কমিশন আজকে স্বীকার করেছেন, সিইও সাহেব, সরি, আমরা ত্রিস্তরীয় সিকিউরিটি ব্যবস্থা আমরা করতে পারিনি, কারণ আমাদের হাতে এডিকুয়েট ফোর্স ছিল না। নির্বাচনটা করলে কেন?
আমরা তো ভেবেছিলাম দু ফেজে নির্বাচন, হয়তোবা সিকিউরিটির শর্টেজ জন্য দু ফেজে নির্বাচন। এখন দেখতে পাচ্ছি দু ফেজে নির্বাচন, এই যে শব্দটা বললো প্রহসনাত্মক, ওখান থেকে হাজার হাজার গুন্ডা পান্ডা এনে এই যে ভোটারদের যে আটকিয়েছে, ওই সমস্ত ফলস ভোটিংয়ের মাধ্যমে এই ভোটের পার্সেন্টেজটা একটা বরদাস্ত করেছে। আমি সকালবেলা বলেছিলাম যে এটা দেখবেন শার্প ডিক্লাইন, আমাদের রাজ্যের বরাবরই 89, 90, 91, 92, 93 এরকম সংখ্যক ভোট পার্সেন্টেজ হয়ে থাকে যে কোনো নির্বাচন, এবং দেখবেন এটা ডিক্লাইন হবে। এটা ফলস টলস দেওয়ার পরেও, মানুষের আটকানো পরেও, তারপরেও ডিক্লাইন। সবটাই পুলিশ, প্রশাসন, ইলেকশন কমিশনকে দাবিয়ে এই ভোট প্রহসনে পরিণত হয়েছে। এবং সেই জন্যই আমাদের যে নারায়ণবাবু ডিমান্ডটা করলেন যেটা পুনরায় নির্বাচন হোক, এটা বাতিল বলে গণ্য করে পুনরায় নির্বাচন হোক, মানুষকে আশ্বস্ত করুক, ত্রিস্তরীয় ব্যবস্থাপনা রাখুক, সিকিউরিটি, মানুষকে সিকিউরিটি প্রদান করে আশ্বস্ত করে মানুষকে ভোট কেন্দ্রে নিয়ে এসে ভোট প্রদান করুক, মানুষ যে যাকে ভোট দিক দিক, আমরা এই অভিযোগগুলো করব না। আপনারা কি, আপনার সাংবাদিক বন্ধুরা কি দেখেছে সকালবেলা থেকে? বুথের বাইরে নির্বাচন কমিশনকে সমস্ত গাইডলাইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শতে শয়ে শয়ে মানুষ, অচেনা মানুষ, এদের দিয়ে মারাচ্ছে, এদেরকে চপ মারছে, এদেরকে আটকাচ্ছে, গালাগাল করছে, পুলিশ এজেন্ট বের করে নিচ্ছে, জাস্ট দেখিয়ে দিচ্ছে, আইডেন্টিফাই করে দিচ্ছে স্থানীয়রা, আর বাকি কাজটা ওরা গিয়ে করছে। এই তো হয়েছে সারা দিন ধরে। তাই আমাদের মানুষ ভোট দিতে পারেনি বলেই আমাদের একটা ডিমান্ড আমরা করছি, এই নির্বাচন প্রহসনাত্মক নির্বাচন, এটাকে নাল অ্যান্ড ভয়েড করে তোমরা পুনরায় মানুষের মতামতটা নাও। মানুষের মতামত সঠিকভাবে প্রতিফলিত হলে আমরা মেনে নেব। হার জিত নির্বাচনে আছে, মানুষ যে রায় দেবে সেটা আমরা মেনে নেব। এটা মানুষের রায় না, এটা তো খুব, আমি তো আর সকালবেলা বলেছিলাম, এরা ওই বক্সনগর আর ধনপুরের মতো গিয়ে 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 করেনি, কিন্তু এরা ফলস ভোটিং সকালবেলা থেকে ফলস ভোটিং অবিরাম দিয়ে গেছে। একদিকে আটকাচ্ছে, আরেকদিকে বহিরাগতদের দিয়ে বিভিন্ন জায়গা থেকে কায়দা করে করে ফলস ভোটিং এর মাধ্যমে ভোটের পার্সেন্টেজটা বাড়ানো হয়েছে। তারপরেও সাধারণত আমাদের রাজ্যের যে ঐতিহ্য, ওখান থেকে অনেক পার্সেন্ট কম থাকবে।
In spite of all this, তারপর আমরা বলি, যারাই এত বাধা বিপত্তির মধ্যে ভোট প্রদান করলেন, ভয়, হুমকি, চোখ রাঙানো, এই সমস্ত উপেক্ষা করে যারা ভোট কেন্দ্রে এলেন, ভোট দিলেন, তাদেরকে আমাদের দল এবং ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। যারা দিতে পারলেন না, একটা বিশাল অংশের মানুষ, তাদের জন্য বড্ড আজকে আমাদের খারাপ লাগছে যে এই গণতান্ত্রিক উৎসবে তাদের অধিকারটুকু যে কেড়ে নেওয়া হলো। হারজিত is not a matter, কিন্তু the people who have lost the right, যে অধিকার, ভোটিংয়ের অধিকার, সেটাই যে কেড়ে নেওয়া হলো, যার বিরুদ্ধে আমাদের মূলত লড়াই, যে সংবিধান বাঁচাও, গণতন্ত্রকে পুনরুদ্ধার করো, এই যে অধিকারগুলোকে যে কেড়ে নেওয়া হলো, তাদের জন্য আমাদের প্রচন্ড কষ্ট হচ্ছে। এবং সেই কারণেই আমরা এই ইলেকশনটাকে নাল অ্যান্ড ভয়েড করে পুনরায় নির্বাচন করার আমরা দাবি জানাচ্ছি।
এই রিপোলিং এর যে বিষয়টা, আপনারা ইন্ডিয়া জোটের তরফ থেকে যখন সিইওর কাছে বা রিটার্নিং অফিসারের কাছে দেখা করেছিলেন, তখন কি বিষয়টা বলেছিলেন যে আপনারা পুনরায় ভোটের দাবি জানাচ্ছেন?
না, তখন দুইটার সময় কেন রিপোল চাইব? তখন বলেছি 80% polling booth capture হয়েছে, এজেন্ট তাড়িয়ে দিয়েছে, তুমি ব্যবস্থা নাও, তুমি বের হও, এটা চললে এটা 100% হয়ে যাবে, এটা বলেছি। উনি উনি উনি
ব্যবস্থা নেওয়ার কথা বলেই উনিও আশ্বস্ত করেছেন এবং উনি স্বীকার করেছেন যে সিকিউরিটি থ্রি টায়ার সিস্টেমের কথা যেটা বলা ছিল এটা কার্যকর হয়নি।
উনি আশ্বস্ত করেছেন।
ওই জায়গাটাতে উনি বলেছেন যে আমার কাছে এডিকুয়েট পুলিশ না থাকাতে বা সিকিউরিটি ফোর্স না থাকাতে এটা আমরা করতে পারিনি।
উনি কি
আমরা এই প্রশ্ন তুলেছিলাম যে আপনি যেটা বলেছিলেন, তো আমাদের এজেন্টরা কেন ঢুকতে পারেনি বা ঢুকেও সেখানে ইনসিকিউর ছিল,
সম্পূর্ণভাবে ব্যর্থ, complete failure of the election machinery.
Election
একটা কথা বুঝতে হবে যে 2টার সময় যখন কথাবার্তা বলা হয়, আমরা কিন্তু বলেছি ব্যবস্থা নিই, কিন্তু দেখা গেল 2টার পরে আরো অবনতি হয়েছে।
দাবি করেছি,
2টার পরে কি করবো আমরা?
তবে কি ইলেকশন কমিশনের প্রতি আপনার আস্থা হারিয়েছেন?
আস্থা ইলেকশন করলে জনগণ যারা ভোটার ভোট দিতে না পারলে এটা অনাস্থা না আস্থা আপনারা কি করেন? মানুষ তো ভোট দিতে পারেনি তো, বারবার বলছি তো আমরা
26 এপ্রিলের জন্য
চিফ ইলেকশন কমিশনার স্বীকার করেছেন যে এটা তাদের ব্যর্থতা আপনাদের সামনে।
না, চিফ ইলেকশন কমিশনার কাছে আমরা জিজ্ঞেস করলাম, three tier chief election officer
চিফ ইলেকশন কমিশনার এটা electoral CEO.
CEO কে বলেছি আমরা থ্রি টায়ার যে নির্বাচন, কালকেও বলেছেন আপনি, three tier arrangement থাকবে। আমি আগরতলা থেকে খয়েরপুর গেছি, এটা জাতীয় সড়ক, এখানে অন্তত 20টা পুলিং স্টেশন আছে, একটাও তো সিকিউরিটি রাস্তায় দেখলাম না। উনি বলেছেন, হ্যাঁ, রাস্তায় ছিল না, কারণ আমাদের এরকম সাফিসিয়েন্ট ফোর্স নেই। আমি কালকে আপনি বলেছেন থ্রি টায়ার, টায়ারটা কোথায় গেল? হ্যাঁ, পুলিং বুথে পুলিশ ছিল, বিএসএফ ছিল, ওইখানে কোনো প্রবলেম হয়নি। এই যে বিষয়টা, এটা সিইও স্বীকার করলেন এবং উনিও স্বীকার করলেন 80% পুলিং এজেন্ট নেই, আমার রিপোর্ট আছে। তা আমরা বললাম যে কমপ্লেনটা কার কাছে করবে, সে তো কোথাও যেতেই পারছে না। সঙ্গে সঙ্গে আমাদের প্রার্থী বললেন, আমি আপনাকে টুইটারে, হোয়াটসঅ্যাপে, যেখান থেকে যেখান থেকে পেয়েছি, আশিসবাবু বললেন, কইটা তো আমি সবটা দেখতে পারিনি।
Time to time.
তাহলে আমরা কার কাছে ভরসা করব?
আরক্ষা বাহিনীর যে অভাব, তার সমস্যার সমাধান কিভাবে হবে তবে 26শে এপ্রিলের জন্য কি?
এটা তো
ওদের দায়িত্ব।
তারা ঠিক করবে।
আমরা কি করবো?
না,
বলেছি,
যে বিষয়টা সুদীপবাবু বলেছে, বাইরে থেকে লোক এসেছে, কিন্তু এই পূর্ব কেন্দ্রে যে সিকিউরিটিটা, এটা একদিনের জন্য আনতে পারতো, আবার আজকে চলে যেত বিকেলবেলা, ওইটা তো করেনি।
তো সুদীপবাবু,
উদাহরণ দিচ্ছি, আমি আজকে আশ্রম চৌধুরী দেখলাম, একটা বিরাট জটলা, মাঝে দেখলাম বিজেপির সভাপতি বসে আছেন, 20-25টা বাইক নিয়ে বসে আছেন। আমি ডিএম সাহেবকে জিজ্ঞেস করলাম, আপনি তো 144 ডিক্লেয়ার করেছেন, হাউ তারা কি করে থাকে? শান্তিপাড়াতে যেখানে বিজেপির অফিসটা, সেই অফিসে অন্তত 50-এর উপরে রাস্তার উপর বসে আছে।
মুখ্যমন্ত্রীর বাড়ি।
এটা মুখ্যমন্ত্রী নিজের পুরনো বাড়ি। এই জিনিসগুলো গ্লেয়ারিং উদাহরণ, এটা অফিসাররাও দেখেছেন, আমরাও বলে এসেছি।
রামনগরের সব বুথের সামনে জটলা যেগুলো ইয়ে ছিল।
সারা রাজ্যেরই চিত্র।
সুদীপবাবু, আজকে 19 এপ্রিল, আজকের ভোট নিয়ে আপনাদের এত অভিযোগ, কদিন পর 26 এপ্রিল ফের ভোট রাজ্যে, এই ভোট নিয়ে আপনারা কি বলতে চান? মানে তখনও তো আপনারা এই বিষয়টাই তুলে ধরবেন মনে হচ্ছে।
এই যে আমরা আজকে যে অভিযোগ, না, না, এই যে অভিযোগগুলো আমরা করলাম, সেটা যেন পুনরাবৃত্তি না হয় ইস্ট, পূর্ব লোকসভা আসনে, এটা সুনিশ্চিত করতে হবে Election Commission, how they manage, how they do. আমরা কি চাই? মানুষের রায় সঠিকভাবে প্রতিফলিত হোক। How they will do it, it is their headache. আপনি তো আগেও নির্বাচন কভার করেছেন, প্রত্যেকটি পুলিং যে সেন্টার, তার মূল গেটের মধ্যে পুলিশ ছিল, রাস্তায় পুলিশ দেখতেন। এবার শুধু ম্যানিং হয়েছে 4-5 জন দিয়ে, শুধু ওই বুথটাকে, শুধু বুথটাকে, আর বাইরে তোমরা যা খুশি তা করে সুযোগ করে দেওয়া হয়েছে। আর আজকে যখন অভিযোগ করলো, তখন উনি স্বীকার করছেন, yes, it's a fact, we do not have adequate force.
2019কেও ক্রস করছে কোনো কোনো জায়গায়। 2019-এ যা হয়েছে।
Thank you, thank you so very much.
Thank you.